মহিলাদের সাতটি দুর্বলতা যেটা প্রত্যেকটা পুরুষের জানা উচিত। যদি কোনো পুরুষ মহিলাদের এই সাতটি দুর্বলতা সম্পর্কে জেনে থাকে, তাহলে প্রত্যেকটা নারী ওই পুরুষের জন্য জাস্ট পাগল হয়ে থাকবে। পুরুষদের আর মেয়েদের ভালোবাসা পাওয়ার জন্য পাগলের মতো অপেক্ষা করতে হবে না দিনের পর দিন। প্রত্যেকটা মেয়ের মধ্যেই এই সাতটি দুর্বলতা থাকে। আর কোনো পুরুষ যদি মেয়েদের এই সাতটি দুর্বলতা না জানে, তাহলে সারাটা জীবন তাকে একটা ভুল ধারণা নিয়েই পার করতে হবে। সারা জীবন একটা পুরুষ কোনো না কোনো মেয়েকে ভালোবেসে পাগল হয়ে থাকবে, তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকবে, কিন্তু তাকে আর কখনো পাবে না। তাই এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, চেষ্টা করবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। এক নাম্বার, মহিলাদেরও কিন্তু পুরুষের প্রয়োজন আছে, কিন্তু এই কথাটা অনেক পুরুষ বুঝেও না, জানতেও চায় না, মানতেও চায় না। অধিকাংশ পুরুষ দেখা যায় এরকম ধারণা নিয়েই থাকে যে ভালোবাসা, লোভ লালসা, চাহিদা এগুলো শুধু ছেলেদের ক্ষেত্রেই হয়ে থাকে, মেয়েদের ক্ষেত্রে হয় না। কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুল। একটা ছেলের যেরকম শারীরিক চাহিদা থাকে, সেম ভাবে একটা মেয়েরও শারীরিক চাহিদা থাকে। প্রত্যেকটা ব্যাপারে ছেলেদের যেরকম আগ্রহ থাকে, একটা মেয়েরও ঠিক সেরকমই আগ্রহ থাকে। আমাদের সৃষ্টিকর্তা আলাদা লিঙ্গের মানুষ তৈরি করেছে, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তাই শুধু এটুকুই বুঝে নিন যে একটা নারীরও পুরুষের প্রয়োজন আছে। তবে একটা সমস্যা কি জানেন, আমাদের এই সমাজে পুরুষের ভিড়েও কিছু কাপুরুষ দেখা যায়, যে কাপুরুষদের কারণে মেয়েরা আজকাল একা থাকতে বেশি চায়। দুই নাম্বার, মেয়েরা ছেলেদের সৌন্দর্যকে খুব একটা প্রায়োরিটি দেয় না, খুব একটা নজরে দেখে না। নারীরা একটা ছেলের সৌন্দর্য দেখার আগে ছেলেটার মন সম্পর্কে আগে দেখার চিন্তা ভাবনা করে, বা তার মনটা সুন্দর কিনা সেই বিষয়ে তারা নজরদারি করে একটু বেশি। একটা কথা কি জানেন, একটা নারী সুদর্শন পুরুষকে ছাড়তে পারে, কিন্তু যে পুরুষ যত্নশীল হয়, সময় দেয়, ভালোবাসে, ওই নারী ওই পুরুষকে কখনো ছাড়তে চায় না। চার নাম্বার, নারীদেরকে কখনো জেতা যায় না। একটা জিনিস শুধু মনে রাখবেন, আপনি টাকা পয়সা দিয়ে বা কোনো কিছু দিয়ে নারীদেরকে জিতে নিলেন, তাহলে মনে করলেন আপনি ভালোবাসা পেয়ে গেছেন। না, নারীদেরকে কখনো জেতা যায় না। নারীকে যদি ভালোবাসা দেন, যত্ন দেন, সময় দেন, তাহলে আপনি ওই নারীকে ভালোবাসা দিয়ে জয় করতে পারবেন। আর যে আপনার টাকা পয়সা দেখে আপনার আপনার প্রতি দুর্বল হয়, আপনাকে ভালোবাসে, তখন মনে রাখবেন ওই মেয়েটা আপনার টাকার প্রতি দুর্বল, আপনার টাকাকে ভালোবাসে, আপনাকে নয়। পাঁচ নাম্বার, আবেগ প্রবণতা। আর এই আবেগ প্রবণতা নারীদের সবচাইতে বেশি দুর্বলের যায়। নারীরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তাদের আবেগ কখনো নিয়ন্ত্রণ করতে পারে না। ছয় নাম্বার, মহিলাদের পেটে কোনো কথাই হজম হয় না, কাউকে না কাউকে সে কথাগুলো বলে বেড়াতেই হয়, না হলে যেন তাদের কোনো কিছু হজমই হয় না। সাত নাম্বার, যে পুরুষ নারীদেরকে সম্মান দিতে পারে, নারীরা ওই পুরুষকে সব থেকে বেশি পছন্দ করে থাকে। মেয়েদের এই সাতটি দুর্বলতা প্রত্যেকটা পুরুষের জানা খুবই জরুরি। ভিডিওর কথাগুলো শুনে অবশ্যই মেলাবেন আপনার মধ্যে এই সাতটি দুর্বলতা জানা আছে কিনা। যদি না জানা থাকে তাহলে অবশ্যই নিজেদেরকে এইভাবে তৈরি করার চেষ্টা করুন, তাহলে দেখবেন মেয়েরা আপনার জন্য পাগল থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ।